আসসালামু আলাইকুম। আজকে আমরা এক্সেলের ক্লাস টু মানে দ্বিতীয় ক্লাস করাইতে যাচ্ছি। আপনারা আশা করি খুব সুন্দরভাবে দেখবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে ইনকাম ট্যাক্স। আমরা সরাসরি চলে যাব এক্সেলে। আমরা প্রথম ক্লাসে আপনাদের পরিচয় দিচ্ছি এক্সেলের, আমরা কোন সাইডের কি নাম আমরা সব বলছি, কোনটা টাইটেল বার, সেল অ্যাড্রেস কোনটা, হেডিং কলাম কোনটা, হেডিং রো কোনটা, আমরা সব নেম বক্স কোনটা, এগুলো আমরা পরিচয় বলছি। আমরা আজকে সরাসরি আমরা কাজে চলে যাব। আমি জুম ইন করলাম। আমরা কাজের সুবিধার্থে সুন্দরভাবে আমাদের কাজগুলাকে ভাঁজ দিয়ে রাখছি এই এক্সেল শিটে। আমরা লিঙ্ক ফাইল এখানে রেডি করছি, আপনাদের আমরা শিখাবো কেমনে লিঙ্ক ফাইল রেডি করতে হয়। আমরা চলে যাব ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্সটা কি? আমি আমার বাসায় সহজ করে বলতে যাচ্ছি একটা আয়কর হিসাব। ট্যাক্স সরকার কর্তৃক ধার্যকৃত কর, যেটা আমরা সবাই সরকারকে ট্যাক্স দিই এবং দিব। দেশ উন্নতির উপলক্ষে আমাদেরকে সঠিক টাইমে ট্যাক্স প্রদান করা। যেমন উদাহরণস্বরূপ কিছু কিছু ট্যাক্স আমরা সরকারকে তাৎক্ষণিক প্রদান করি, সেটা আমরা বুঝতে পারতেছি না। যেমন উদাহরণস্বরূপ আমরা যখন মোবাইল ফোনে কথা বলি তখন কিন্তু ট্যাক্স চলে যায়, তাৎক্ষণিক একটা কোম্পানির কাছে চলে যায় একটা অংশ, সরকারের ফান্ড একটা চলে যায়। আমরা এই রুমে বসে হয়েছি, এই রুমটা তৈরি করতে ইট, বালি, রড, সিমেন্ট লাগছে, এগুলা কিন্তু সরকার ট্যাক্স নিচ্ছে কোম্পানির কাছ থেকে। কোম্পানি আবার এটা যে প্রোডাক্টটা বিক্রি করছে সিমেন্ট, ওটার উপর ট্যাক্স বসাইছে একটা কর, ওটা পাবলিকের থেকে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ বলি, আজকে যদি একটা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করে, একটা মানুষের বাচ্চা জন্মগ্রহণ করলে তার থেকেও কিন্তু ট্যাক্স নিয়ে নেয়। যেমন উদাহরণস্বরূপ বলি, তার জন্য যেমন কিছু প্রোডাক্ট কিনলেন, যেমন তোয়ালে বা লোশন বা তেল, যে কোনো, এটা তার জন্য কিনলেন, এটা কিন্তু তার জন্য বরাদ্দ ছিল, এটার উপরে কিন্তু ট্যাক্স দেওয়া হয়েছে। আপনি একটা তোয়ালে কিনলেন দশ টাকা দিয়ে, কি সরকার ট্যাক্স এক টাকা নিয়ে গেছে, তাহলে কিন্তু এক টাকা কিন্তু তাৎক্ষণিক দিয়ে দিলেন। এভাবে আমাদের ট্যাক্স প্রদান করতে হয়। আমরা ইনকাম ট্যাক্সে কাজ করার আগে আমাদের কিছু শর্ত জানতে হবে। এক্সেলে আমরা শর্ত অনুপাতে সূত্র প্রয়োগ করব। শর্ত অনুপাতে কি করব? সূত্র প্রয়োগ করব। এক্সেলে কাজ করতে গেলে আমাদেরকে অবশ্যই তিনটা জিনিস মানতে হবে। আজকে আমরা দেখাবো সেটা। আমরা এক্সেলে তো লেখালেখির জন্য প্রযোজ্য না, হিসাব নিকাশের জন্য প্রযোজ্য, এই জন্য আমরা ওয়ার্ডে চলে যাব। আমরা সরাসরি ওয়ার্ডে যাচ্ছি, নিচে একটা ক্লিক করছি যে ওয়ার্ড ওপেন করাই আছে। এক্সেলে কাজ করতে গেলে সর্বপ্রথম কি দিতে হয়? ইকুয়াল দিতে হবে। ঠিক আছে, কি দিতে হবে? ইকুয়াল দিতে হবে। উদাহরণস্বরূপ আমরা এটার নাম কি বলা হয়?
লেস দেন, এটাকে বলা হয় লেস দেন, এটা হলো গ্রেটার দেন। আমরা যখন বাম হাত ভাঁজ দিব তখন কি হবে? এটা লেস দেন, আর ডান হাত ভাঁজ দিলে এটা হবে গ্রেটার দেন। আশা করি বুঝতে পারছেন খুব সুন্দরভাবে। আমরা উদাহরণস্বরূপ আরো বুঝাচ্ছি সহজভাবে। ইনসার্ট যাচ্ছি শেপসে, আমি একটা বৃত্ত নিলাম, উদাহরণস্বরূপ এটা একটা কি ওজন পরিমাপ করব, এটা হলো এক কেজি। আমি টান দিয়ে ধইরা মানে একটা পাল্লা স্বরূপ তৈরি করলাম, এটা হলো এক কেজি। এটা হলো কি করব আমরা এখানে রাখছি, এটা হলো এক কেজি, ঠিক আছে। আচ্ছা, এই সাইডের পাল্লা এটা কি সইস, এই সাইডের পাল্লা এই সাইডে একটা রাখছি। দেখেন এই সাইডে এক কেজি এক কেজি দুই কেজি, এই সাইডে হলো এক কেজি, তাই না? এই সাইডে কিন্তু ওজনটা কিন্তু বরাবর বেশি হবে, দুই কেজির সাথে কি এক কেজি পারবে? পারবে না। আমরা যাচ্ছি ইনসার্ট শেপস, এখান থেকে লাইন শেপস। আমি আবার যাচ্ছি লাইন শেপে, খুব সুন্দরভাবে টেনে দেবো। দেখেন এটা আমরা যদি বলি তাহলে হবে লেস দেন, ভিতরে যেটা উদাহরণস্বরূপ ওটা বড়, বাইরে যেটা ছোট, ঠিক আছে? আমরা এটাই বোঝাচ্ছি। এখন উদাহরণস্বরূপ আমরা নিচের দিকে যাচ্ছি, এখান থেকে এটা হলো লেস দেন, যেটা আগে বুঝাইছি আপনাদের, এটা হলো গ্রেটার দেন। সহজভাবে আমরা বলতে পারি ভিতরে যেটা থাকবো ওটা কি হবে, যেটা ভিতরে যেটা থাকবে ওটা বড়, বাইরে যেটা থাকবে ওটা ছোট। দুই এর অপেক্ষায় দশ ছোট, দশের অপেক্ষায় দুই বড়। এখানে যদি পাঁচ লিখি, এখানে যদি আমরা পনেরো লিখি, তারপরে কোনটা বড়? এখানে পাঁচ বড়, পনেরো ছোট। আশা করি বুঝতে পারছেন। এখন লিখলাম একশো ইকুয়াল মানে একশো সমান একশো, হান্ড্রেড ইকুয়াল হান্ড্রেড, তার মানে দুইটাই সমান। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন ওয়ান থেকে টেন পর্যন্ত যারা আছেন তাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। এখন যদি দুই দ্বারাই বলে আমি কি উপবৃত্তি পাবো? জি পাবে। আমরা এখানে হাইফেন দ্বারাই আমরা বুঝাইছি এক থেকে দশ পর্যন্ত, বুঝতে পারছেন? এখন ওয়ান টু টেন, এটার মানে কি বুঝাইছি? এক থেকে দশ পর্যন্ত। কত বুঝাইছি? এক থেকে দশ পর্যন্ত বোঝানো হয়েছে। আমরা এখন চলে চলে যাচ্ছি সরাসরি এক্সেলে। আমরা এখান থেকে যতটুকু আমাদের বোঝার প্রয়োজন ছিল আমরা আপনাদের দেখাইছি। শেষ। এক্সেলে সিরিয়াল নং, ক্রমিক নং, এখানে আইডি নম্বর, পার্সোনাল আপনারা একটা আইডি যখন চাকরি করছেন তখন বুঝতে পারবেন। নেম, নাম বিপ্লব সুমন, এখানে নাম দিছি, ইনকাম আয় উৎস টাকা বেতন, এখানে ট্যাক্স সরকার ধার্যকৃত একটা কর।
ইনকাম ট্যাক্স, আশা করি বুঝতে পারছেন নাকি? আয়কর, সরকারের আয়করের একটা হিসাব আমরা এখানে কাজ করতে যাচ্ছি। এই ঘরে আমরা যে কোনো একটা সংখ্যা বসাইতে পারি, এটা কাজ করার আগেও বসাইতে পারি বা পরেও বসাইতে পারি। আমরা আগে বসাই নিয়ে নিলাম কাজের সুবিধার্থে, ঠিক আছে? আচ্ছা, এখানে রাখলাম। একটা ব্যক্তি স্যালারি পাচ্ছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকায় তার কত টাকা কাটবে? এটা আমাদের শিট আছে, দেখেন Excel sheet. আপনাদের সবাইকে আমরা শিট দিব যারা নিতে চান। এখানে দেওয়া আছে কি ইনকাম ট্যাক্স, আয় পাঁচ হাজার টাকার কম হলে, আয়টা যদি পাঁচ হাজার টাকার কম হয় তাহলে কাটবে কত পার্সেন্ট? বেসিকের উপরে তিন পার্সেন্ট, মানে পাঁচ হাজার টাকার কম বলতে চার হাজার থেকে আপনার নিচে থেকে যে কোনো এক টাকা থেকে শুরু করে কি চার হাজার নয়শো নিরানব্বই টাকা পর্যন্ত, মানে পাঁচ হাজার টাকার কম, হয়তো পঞ্চাশ পয়সা বা এক টাকা হতে পারে, তাহলে তিন পার্সেন্ট। দশ হাজার টাকার সমান বা মধ্য হলে কত পার্সেন্ট কাটবে? পাঁচ পার্সেন্ট। পনেরো হাজার টাকার সমান বা মধ্য হলে কত? সাত পার্সেন্ট। পনেরো হাজার টাকার উপর হলে দশ পার্সেন্ট। দশ হাজার টাকার সমান যদি দশ হাজার টাকা হয় তাহলে পাঁচ পার্সেন্ট কাটবে নাকি? আচ্ছা, আর দশ হাজার টাকার মধ্যে হলে নিচের দিকে পাঁচ হাজার থেকে শুরু করে নয় হাজার নিরানব্বই টাকা পর্যন্ত হলে পাঁচ পার্সেন্ট, দশ হাজার টাকা হলে সাত কি পাঁচ পার্সেন্ট, পনেরো হাজার টাকা সমান হলো সাত পার্সেন্ট। কি করবো আমরা এখানে দশ হাজার এক টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পর্যন্ত সাত পার্সেন্ট, পনেরো হাজার টাকার উপর হইলে দশ পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। আমরা এক্সেলে চলে যাচ্ছি। আমরা আমি এখানে রাখবো যে ঘরের কাজটার রেজাল্টটা দেখতে চাই ওই ঘরটা সিলেক্ট করলাম। এখন আমরা কোন অ্যাড্রেসটা সিলেক্ট করছি? জি নাইন। আমি জি নাইনের রেজাল্টটা দেখবো, এই ঘরটাতে কাজ করব। কার্সর রাখবো কোথায়? ফর্মুলা বারবে। কোথায় রাখবো? ফর্মুলা বারবে। আমি এখানে রাখছি। প্রথমে দিতে হবে ইকুয়াল, শর্ত থাকলে ইফ হবে, যদি শর্ত থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? ইফ হবে। আমি বোঝার স্বার্থে কেটে দিয়ে আমি আবার দেখাচ্ছি, শর্ত I F if দিলাম, ঠিক আছে? শর্ত থাকলে কি দিতে হবে? ইফ দিলে আমরা অবশ্যই ইফ ব্যবহার করব। সর্বপ্রথম আমাদেরকে কি দিতে হবে? ঘরটা সিলেক্ট করতে হবে। আমরা ইকুয়াল ইকুয়াল দিব, I F if দিলাম, এই ঘরটাকে সিলেক্ট করছি। এটা যদি কি হয় পাঁচ হাজার টাকা থেকে যদি ছোট হয়, পাঁচ হাজার টাকা থেকে, কমা এই ঘরের উপরে ইন্টু থ্রি পার্সেন্ট, শেষ, একটা পর্ব শেষ।
পরের শর্ত আছে কি, দশ হাজার টাকার সমান বা মধ্যে হলে পাঁচ পার্সেন্ট। একটা কাজ শেষ হলে একটা কমা I F দিলাম। এই গড়টা যদি কি হয় দশ হাজার টাকার সমান বা মধ্যে হয়, দশ হাজার টাকার সমান বা মধ্যে হলে কি দেবো, এই গড়ের উপরে কিন্তু এখানে আমরা ফাইভ পার্সেন্ট শেষ, কাজ শেষ, একটা কমা।
Into five percent.
আবার I F দিলাম। এই গড়টা যদি কি হয় পনেরো হাজার টাকার সমান বা মধ্যে হয়, হলে কি হবে, এই গড়ের উপরেই কি দেব আমরা সেভেন পার্সেন্ট নাকি বা সাত পার্সেন্ট শেষ, I F দিলাম।
সমান বা মধ্যে সাত পার্সেন্ট। সাত পার্সেন্ট।
এই গড়টা যদি কি হয় পনেরো হাজার টাকার উপরে হয় তাহলে প্রতীক ঘুরে যাবে। এখানে পনেরো হাজার টাকা থেকে এফ নাইন গড় বড়, এটা যদি কি পনেরো হাজার টাকার উপর হয় তাহলে কি হবে কমা, এই আয়ের গড়ের উপরই অ্যাকশন কত পার্সেন্ট, দশ পার্সেন্ট শেষ। কয়টা কমা দিছি, ব্রেকেট দিছি কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ব্রেকেট দিতে হবে। যখন প্রথম ব্রেকেটটা দিব দেখেন যে এটা কিন্তু বোল্ড হয়েছিল, দ্বিতীয় ব্রেকেট দিলে তারপরেরটা এটা বোল্ড হয়েছিল, এটা এখন এটা বোল্ড হবে, দেখেন মোটা হবে শেষ। আর ওটার যে কালার সেটাই হবে, লাস্টেরটা দিছি ওটার যে কালার সেটাই হয়েছে বোল্ড হয়েছে। কাজ শেষ হলে একটা এন্টার দিব, কাজ শেষ। এখন সবগুলা টেনে দিব, একটা করা মানে সবগুলা করা, কারণ সবার জন্য তো একই শর্ত নাকি, একই শর্ত একই সূত্র প্রয়োগ করছি। এখানে যদি কেউ নয় হাজার টাকা বেতন পায় তার জন্য কত পার্সেন্ট হবে, তার জন্য একটা পার্সেন্টেজ হয়ে গেছে, সেটা হলো কি পাঁচ পার্সেন্ট নাকি, পাঁচ পার্সেন্টে এখানে যে অনুপাত হয়েছে সেটা কিন্তু হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট হয় নাকি কত পার্সেন্ট হয়, পাঁচ পার্সেন্টের মধ্যেই সেটা পড়ে গেছে নাকি। আর সেখানে যদি আমরা কি পনেরো হাজার টাকা দিই তাহলে সেক্ষেত্রে কোন ধাপে পড়ছে, এখানে তৃতীয় নম্বর ধাপে পড়ছে সাত পার্সেন্ট। পনেরো হাজার টাকা তো উপরে হয় নাই নাকি। আচ্ছা যদি আমরা এখানে ষোলো হাজার টাকা দেই, ষোলো হাজার টাকাটা তৃতীয় ধাপে পড়ছে, সেটা হলো দশ পার্সেন্ট। ঠিক আছে, এভাবে কাজটা করতে হবে। যদি আমরা মনে করি যে না এখানে এটা হয় নাই, আমরা অন্য একটা বসাবো, সেটা হলো কি তিন হাজার টাকা সে ইনকাম করে, মানে তিন হাজার টাকায় তার যে পার্সেন্টটা দিছি সেটা হলো তিন পার্সেন্ট, প্রথম দামে পড়ে গেছে। এভাবে আমাদের অবশ্যই একটা ইনকাম ট্যাক্স করতে হবে, কিন্তু সূত্র ভুল হলে কাজ করবে না। আচ্ছা যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিবেন যাতে আমরা নতুন একটা ভিডিও দিতে পারি। ঠিক আছে, নতুন ভিডিও যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে অনেক অনেক ধন্যবাদ।